বাংলা সিনেমার গল্প বদলেছে কি নাকি মোড়ক পাল্টেছে? শাকিব খানের অন্তরাত্মা এবং বরবাদ দুটি ছবির মাধ্যমে বাংলা সিনেমার গল্পের পরিবর্তন নিয়ে একটি জ্বলন্ত আলোচনা তুলে ধরা হয়েছে। অন্তরাত্মা গল্পের জন্য প্রশংসা পেলেও বাণিজ্যিক সাফল্য অর্জন করতে ব্যর্থ হয়েছে, যখন বরবাদ দর্শকদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। এই বিরোধাভাস কি গল্পের ধরনের পরিবর্তন বা কেবল প্রকাশের ভঙ্গির পাল্টানোর কারণ? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা হয়েছে চলচ্চিত্রের অভিজ্ঞ নির্মাতা, চিত্রনাট্যকার ও গবেষকদের কাছে। প্রবীণ চলচ্চিত্রকার ছটকু আহমেদের মতে, সময়ের সাথে সাথে সিনেমার গল্প বলার ধরন পরিবর্তন করেছে। তিনি মনে করেন যে আজকের সিনেমায় গল্পের চেয়ে বড় আয়োজনের উপর বেশি জোর দেওয়া হচ্ছে। তবে বর্তমান সময়ের জনপ্রিয় নির্মাতা শিহাব শাহীন এই ধারণাকে পুরোপুরি বাদ দেন না। তিনি বলেন যে গল্পের জোরেই তাঁর আমার দাগি ব্লকবাস্টার হয়েছে। নতুন প্রজন্মের নির্মাতা সঞ্জয় সমদ্দার গল্পের রূপান্তরকে গভীর মনস্তাত্ত্বিক প্রেক্ষাপটে দেখেন। তার মতে, গল্পের এসেন্স, বলার ধরন ও সিনেম্যাটিক ভাষা বদলে যাচ্ছে। এই পরিবর্তন দেশের সামগ্রিক অর্থনৈতিক ও সামাজিক পরিপ্রেক্ষিতের প্রতিফলন। চিত্রনাট্যকার আবদুল্লাহ জহির বাবু মনে করেন যে গল্পের চরিত্রগুলি এখন আর খলনায়ক নয়, বরং তারাই মূল চরিত্র। এই পরিবর্তন সময়ের প্রতিফলন। তবে তিনি মনে করেন যে বরবাদ এর সাফল্যের প্রধান কারণ শাকিব খানের তারকাখ্যাতি। দক্ষিণী বা বলিউডি সিনেমার প্রভাব নিয়ে আলোচনা হলেও তরুণ চিত্রনাট্যকার নাজিমুদ্দৌলার মনে করেন যে মৌলিক ধারা জাগিয়ে তুলতে হবে। তিনি বলেন, আমাদের দেশে তো ভায়োলেন্স কম হয় না, প্রচুর গল্প আছে। চলচ্চিত্র গবেষক অনুপম হায়াত মনে করেন যে গল্পে পরিবর্তন এসেছে দেশের সামগ্রিক অর্থনৈতিক ও সামাজিক পরিপ্রেক্ষিতের কারণে। তিনি বলেন, বিষয়ভিত্তিক গল্প এখন চোখে পড়ে। সমগ্রভাবে বাংলা সিনেমার গল্পের গঠন বদলেছে, যা সময়ের পরিবর্তনের প্রতিফলন। গল্পের বিষয়বস্তু, উপস্থাপন ও নির্মাণশৈলীতে বৈচিত্র্য এসেছে, যা দর্শকদের রুচির পরিবর্তনকে প্রতিফলিত করে।